দেখতেছেন আমাদের ইব্রাহিম চাচা, তিনি কিন্তু আসলে শীত, আসলে আপনারা দেখতেছেন না ঘন কুয়াশা, এবং বাইরে যে দেখতেছেন ঘন কুয়াশা, এই কুয়াশার মধ্যে কিন্তু চাচা কিন্তু আমাদের মাঝখানে বসে আছে। আচ্ছা, চাচার অনুভূতি কি?
এই মাছ মারে গেছে এলে শীত তো, এই জন্য ঘুমটাতেছি।
আসলে দেখতেছেন বন্ধুরা, আমরা কিন্তু আজকে যাচ্ছি কিন্তু আমরা এই যে বাটকেমারি ব্রিজ, বাটকেমারি ব্রিজ থেকে এবং কি বাটকেমারি ব্রিজ হয়ে নকলা বা নালতেবাড়ি যে মাঝামাঝি নদীটা আছে, এটা হচ্ছে মহারশি নদী। সেই নদীটা কিন্তু বয়ে চলে এসেছে অনেক ঝিনাইগাতি বা তিনানি হয়ে এবং কি মাজলিকান্দা হয়ে খাইটেমারি, সিঙ্গিমারি এবং কি গাগলাজানি এর মধ্য দিয়েই হয়ে আসছে সেই বাটকেমারি ব্রিজ। ব্রিজে এই নদীতে কিন্তু আজকে আমরা প্রিয় দর্শক মাছ শিকার করবো এবং কি আপনাদের দেখাবো। অবশ্যই আপনার সাথে থাকবেন ইনশাল্লাহ। ভিডিওটা কীরকম অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন ইনশাল্লাহ। চলেন আমরা সেই বাটকেমারি ব্রিজে যাচ্ছি ইনশাল্লাহ, যে আপনাদের দেখাবো মাছ ধরা আজকে সারা।
দূর হাঁটে যাচ্ছি।
প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অলরেডি কিন্তু আমরা চলে এসেছি, দেখতেছেন আমাদের সেই গাড়ি এই যে সামনে যাচ্ছে এবং কি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এবং কি আমরা অনেকে কিন্তু আসছি, এই যে দেখতেছেন আমাদের এই যে নদীটা আসলে ঘন কুয়াশার কারণে আসলে দেখা যাচ্ছে না। দেখতেছেন এই যে জোড়া ব্রিজ, এই জোড়া ব্রিজে কিন্তু আজকে মাছ শিকার করে প্রিয় দর্শক দেখতেছেন আমাদের গাড়ি কিন্তু অলরেডি চলে যাচ্ছে সামনে। ওখান থেকে আমরা নামবো, নেমে কিন্তু আপনাদের মাছ ধরা দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখতেছেন আমাদের টিম নাম্বার কিন্তু অলরেডি কিন্তু নামিয়ে পড়ছে। দেখতেছেন এই যে সবাই গাড়ি থেকে নামতেছে, আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। অবশ্যই সাথে থাকবেন। এই যে দেখতেছেন আমরা কিন্তু আজকে নদীতে মাছ ধরবো আটজন। দেখতেছেন তারা খোলই টলই নিয়ে একদম নামতেছে যার যে জাল দড়ি নিয়ে ইনশাল্লাহ। আজকে কিন্তু সারাদিন মাছ ধরা দেখাবো ইনশাল্লাহ। দেখতেছেন এই যে জোড়া ব্রিজ এবং কি এটা হচ্ছে ঢাকা রোড, এই যে দেখতেছেন ঢাকা রোড, এই যে দেখতেছেন অনেকে কিন্তু আছে। এবং কি যে আমাদের সাইদুল ভাই গাড়িওয়ালা, তিনি কিন্তু আসলে চলে যাবে আমাদের নামাই আবার পরে যখন তিনটা চারটা বাজবে আবার আসবে ইনশাল্লাহ। দেখতেছেন এই যে আমাদের এই এখান দিয়ে নামতে হবে ইনশাল্লাহ। এই দেখতেছেন সুন্দর একটি জায়গা থেকে আমরা কিন্তু নামলাম, নেমে কিন্তু আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আজকে সারাদিন মাছ ধরবো, অবশ্যই আমাদের সাথে থাকবেন। প্রিয় দর্শক অলরেডি কিন্তু আমরা জোড়া ব্রিজ থেকে অলরেডি কিন্তু নিচে নামে গেছে। দেখতেছেন এই যে আমাদের ইব্রাহিম চাচা যে ভাও হইতেছে, আসলে যে জাল দড়ি খুলতেছে। দেখতেছেন এই যে আমাদের নদী, নদীর উপাশে আছে চারজন এবং ই পাশে আছে চারজন। আমাদের কবির ভাতিজা আর কি ওইদিকে গেছে একটু কাজে আর কি বাথরুমের দিকে গেছে। দেখতেছেন আলী ভাই আছে সামনে এবং আমাদের ইব্রাহিম চাচা অলরেডি কিন্তু এই যে জাল ধরতেছে ইনশাল্লাহ। অবশ্যই সাথে থাকবেন, আমরা কিন্তু আজকে দেখাবো সারাদিন আপনাদের মাছ ধরা। প্রিয় দর্শক দেখতেছেন নদী ঘন কুয়াশা, একটু হালকা হালকা শীত পড়তেছে। দেখতেছেন আমাদের সেই নদীতে কিন্তু চারটি হাঁস কিন্তু পানি দিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক দেখতেছেন এই যে এখানে চায়নার ট্রেন জাল আছে এবং কি নৌকা এবং কি বড় বড় এই ছিপ জাল বা পুঁটি জাল বলে বা খরা জাল বলে, এমনকি অনেক এই বিভিন্ন পদ্ধতিতে এই নদীতে কিন্তু মাছ শিকার করে ইনশাল্লাহ। এবং কি আপনাদের দেখাবো আজকে ঝাঁকি জাল দিয়ে কীভাবে মাছ শিকার করে। দেখতেছেন আমাদের ইব্রাহিম চাচা অলরেডি কিন্তু যাচ্ছে এবং কি আলী ভাই কিন্তু জাল ধরতেছে ইনশাল্লাহ। অবশ্যই আপনাদের দেখাবো। প্রিয় দর্শক দেখতেছেন এই যে আমাদের প্রথমে কিন্তু জাল ধরতেছে এবং কি কী ধরনের মাছ উঠে সেটাও ইনশাল্লাহ আপনাদের দেখাবো। আজকে সারাদিন কিন্তু আপনাদের মাছ ধরা দেখাবো ইনশাল্লাহ ঝাঁকি জাল দিয়ে। অবশ্যই আপনার সাথে থাকবেন এবং কি <clears throat> সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। দেখতেছেন বন্ধুরা, প্রিয় দর্শক দেখতেছেন যাচ্ছে ইনশাল্লাহ, অবশ্যই আমাদের সাথে থাকবেন। এই যে আমরা এখন জাল মারবো, দেখতেছেন নদীর উপারে কিন্তু চারজন আছে। আসলে ঘন কুয়াশা সেজন্য দেখা যাচ্ছে না ইনশাল্লাহ।
তোকে আর আগে যাবো না।
দেখতেছেন জাল ধরি সবাই রেডি। প্রিয় দর্শক দেখতেছেন জাল রেডি, কিন্তু জাল মারতেছে ইনশাল্লাহ। মাশাআল্লাহ কত সুন্দরভাবে জাল পড়ছে দেখতেছেন। পাঁচটি জাল নদীর ওই পাশে ছয়টি জাল, আসলে নদীর ওপারে আছে চারজন। আসলে দেখা যাচ্ছে না ঘন কুয়াশার কারণে, এবং কি নদীর পারে দুইজন, এবং কি আলী ভাই এবং কি আছে ইব্রাহিম চাচা। আমাদের ইব্রাহিম চাচা এবং কি আলী ভাইয়ের জাল তোলার মাছ ধরা আপনাদের দেখাবো ইনশাল্লাহ, অবশ্যই সাথে দেখবেন। এবং কি নদীর ওপারে আছে চারজন। প্রিয় দর্শক আসলে আমাদের কবির ফাতিজা একটু সমস্যার কারণে একটু বাইরে গেছিল, তিনি আসলে জাল মারেনি, সে জাল মারবে ইনশাল্লাহ। আপনাদের দেখাবো সারাদিন আজকে মাছ ধরা ইনশাল্লাহ। দেখতেছেন আমার ইব্রাহিম চাচা কিন্তু জাল তুলতেছে। প্রথমেই কিন্তু আমরা জাল নিক্ষেপ করছি নদীতে। প্রিয় দর্শক দেখতেছেন যে আমার ইব্রাহিম চাচা জাল তুলতেছে এবং আলী ভাই দেখতেছেন বেশ কিছু মাছ উঠছে আমাদের জালে প্রথম খেয়ে দেখতেছেন ইনশাল্লাহ। আমাদের আলী ভাই জালে ও সুন্দর একটি ছোট্ট এ মানে এটা কি বলে জাহর, দেখতেছেন এই যে একটি জাহর এবং কি পুঁটি, এগুলি মাছ হচ্ছে, ব্যাঙ উঠছে দেখতেছেন এই যে সুন্দর পুঁটি মাছ। এই যে দেখেন ছোট ছোট পুঁটি মাছ, এই যে তরতাজা সকালবেলা মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমরা সাত কলম ট্যাংরা আছে, এই দেখতেছেন ট্যাংরা, এটা কি মাছ? ট্যাংরা ভাই, ট্যাংরা।
হুম।
এটা আসলে এই যে একটি ছোট পোনা উঠছে দেখতেছেন, উল্টা ভাই এই বেশি, এই যে দেখো, এই যে দেখতেছেন পুঁটি।
দেখতেছেন বন্ধুরা, এই যে ট্যাংরা, এই যে কাঁকড়া উঠছে হাতে, দেখেন ছোট ছোট ট্যাংরা, এই যে ছোট ছোট ট্যাংরা এবং পুঁটি, এই দেখেন পুঁটি, এই যে পুঁটি, এই যে একটি বড় মাছের পোনা, এই যে দেখতেছেন, ওহ সুন্দর বড় মাছের পোনা এটা। এই যে পুঁটি মাছ, এই যে পুঁটি, এই যে পুঁটি সুন্দর। এবং কি আরো আছে কিনা আপনাদের দেখাই। প্রিয় দর্শক, কপি হলে মিরকে বাচ্চা, সরপুটি বাচ্চা নদীর ওপারে দেখতেছেন, ওই যে ওখানে আপনাদের দেখাচ্ছি। এবং এই যে দেখতেছেন আরেকটি ট্যাংরা, ছোট ট্যাংরা প্রিয় দর্শক, এবং কি আরো দেখাবো ইনশাল্লাহ, অবশ্যই আমাদের সাথে থাকবেন। প্রিয় দর্শক দেখতেছেন আবারও জাল নিক্ষেপ করতেছে। প্রিয় দর্শক দেখতেছেন মাশাআল্লাহ, এবং কি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এবার দেখি কি ধরনের মাছ ওঠে। এর আগে তো বেশ কিছু মাছ উঠছিল, বড় বড় মাছ, ট্যাংরা এবং গুলশা, এগুলি মাছ উঠছিল। আসলে ঘন কুয়াশার কারণে আসলে আপনাদের ঠিকমতো দেখাতে পারছি না, ক্যামেরায় বেশি একটি ভালো হচ্ছে না, দেখতেছেন ঘন কুয়াশার কারণে। এবং কি আপনাদের দেখাই আসলে হালকা শীত, আগুন মাসের দুই দিন চলতেছে বাংলা, আগুন মাসের দুই দিন না ভাই, আজকে দুই দিন চলতেছে আসলে প্রিয় দর্শক। এবং কি আপনাদের দেখাবো ইনশাল্লাহ, দেখি এবার কার জালে কি ধরনের মাছ ওঠে ইনশাল্লাহ। আসলে একটু শীত শীত ভাব প্রিয় দর্শক। ওই বিষয়ে দেখতেছেন মিরকের বাচ্চা বাচ্চা, মিরকা মাছের বাচ্চা দেখতেছেন, ওই বিষয়ে কিন্তু জাল মোটামুটি তুলে ফেলছে ইনশাল্লাহ, দেখতেছেন ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি। এবং আজকে সারাদিন আজকে আপনাদের দেখাবো প্রিয় দর্শক। দেখতেছেন সবার জালি বেশ কিছু মাছ উঠছে, দেখতেছেন সরপুটি হচ্ছে, চাচা জাল সরপুটি। প্রিয় দর্শক দেখতেছেন চাচা জাল, এবার আলী ভাইয়ের জাল তেমন একটা মাছ বাজা নেই, দেখতেছেন এই জালে কিন্তু আমাদের ইব্রাহিম চাচা জালে দেখতেছেন সুন্দর একটি সরপুটি মাছ উঠছে প্রিয় দর্শক। এই যে সরপুটি মাছ মাশাআল্লাহ, এই দেখতেছেন মাশাআল্লাহ সরপুটি পাচ্ছে একটা, এই যে প্রিয় দর্শক চেরাত সরপুটি। প্রিয় দর্শক দেখতেছেন একটি প্রথমে সরপুটি মাছ আমাদের জালে মাশাআল্লাহ।
জাল ফাল রেনছে না।
আসলে গত কয়েকদিন আগে আমরা আসছিলাম, অনেকে আসছিলাম সতেরো জন প্রিয় দর্শক, এবং সেদিন আপনাদের আসলে মাছ তেমন একটি মানে বিশৃঙ্খল বাজিয়ে গেছিল, সেজন্য আমি ভিডিও করি নাই। আজকে কিন্তু দেখতেছেন আমরা আজকে আসছি আটজন, দেখতেছেন এই যে সরপুটিটা, সে একটি সরপুটি প্রিয় দর্শক দেখতেছেন মাশাআল্লাহ তরতাজা সরপুটিটা, এই যে প্রিয় দর্শক মাশাআল্লাহ। ইনশাআল্লাহ আমাদের ইব্রাহিম চাচা জালে অবশ্যই ভালো থাকবেন, দেখতেছেন সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।